আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। চলে আসছি নতুন বাজার ১০০ ফিট গরুর হাটে। আর গরুর হাটে যখন চেনা পরিচিত যে ব্যাপারী আর কাকাগুলো থাকে তাদের সাথে যখন দেখা হয় তখন আনন্দটা আরো বেড়ে যায়, মানে অতীতের স্মৃতিগুলো মনে পড়ে যায়। আর আপনারা বিশেষ করে জানেন যে আমরা সর্বপ্রথম ১০০ ফিট হাটে ভিডিও করতে আসি, তখন হাতে কোনো কয়েকজন ব্যাপারী থাকে এবং তাদের সাথে ভিডিও করতে করতে এমন একটা পরিচিত মুখ চলে আসে, প্রতি বছর আসলেই দেখা হয়ে যায় এবং একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। তার মধ্যে আছে আমাদের একজন কাকা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
টানা ৩টা বছর আপনার সাথে একটা সম্পর্ক, মানে মাঝখানে সম্পর্ক থাকে না, যোগাযোগ থাকে না, কিন্তু এই কোরবানির সময় গরুর টানে কোরবানির টানে আমরা চলে আসি, আপনারাও চলে আসেন, আমরাও চলে আসি, আসলে ভালো লাগে, তাই না?
জি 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 আলহামদুলিল্লাহ,
যাক, শরীর স্বাস্থ্য কেমন আছেন?
খুব আল্লাহ সব ভালো রেখে।
আচ্ছা যাক, তো কয়টা গরু নিয়ে আসছেন?
আমি আমার ধরেন 7টা করে নিয়ে আসছি।
4টা। কোন জায়গা থেকে আসছেন?
আমার ঝিনাইদহ জেলা।
কাকার নামটা বলে দিন একটু।
আমার নাম মোহাম্মদ আবুল বাশার।
আচ্ছা, আবুল বাশার কাকা, আমরা একটু গরুটা দেখি। হ্যাঁ, একটু যদি দাঁড়া করেন কষ্ট করে একটু, হ্যাঁ একটু দাঁড় করালে মানুষ দর্শক একটু বুঝতে পারতো। কাকা, এগুলা কি পালেন নাকি কেনা?
হ্যাঁ, পালের
পালা। আচ্ছা, এটার আনুমানিক ওজন কিরকম আছে?
এই ধরেন 5 মণ আছে ওইটা।
৫ মণ হবে? আচ্ছা যাই হোক, এটার চাওয়া দাম কিরকম?
এ লগা 1,80,000 ওইটা।
১,৮০,০০০ চাচ্ছেন। বেচা বিক্রি কি হলে
বিক্রি না
কম আছে
50-55 হলে বিক্রি।
বিক্রি করে দিবেন। আচ্ছা ঠিক আছে, এরপর যাই পাকড়া গরু। এটা ফেমাস একটা গরু, এই কালারটা একটু যদি কাকা চাপাই দেন, একটু ওদিকে একটু চাপাই দেন তাহলে হবে, দেখতে পারলো। এটা কি একটু বড় নাকি ওটা থেকে?
হ্যাঁ, এই অনেক বড়।
আচ্ছা, এটার ওজন কিরকম আছে?
এটা অনন্তিরা আপনার
৬ মণ হবে নাকি?
6 মনের উদ্দেশ্য চলে যাবে।
কত হবে না তো ৬ মণ। যাই হোক, এটার কিরকম কি চাওয়া দাম?
এটা আপনার 2.5 লক্ষ টাকা।
২.৫ লক্ষ টাকা চাচ্ছে। বেচা বিক্রি
বেচা বিক্রি আপনার 40-এর
৪০-এর আচ্ছা, যাই হোক, আমরা এরপর যাই। এরপর একটা গরু দেখতেছি, এটা শাহিওয়াল জাতের সম্ভবত। আচ্ছা, এটার ওজন কিরকম কাকা?
এটা হলো আপনার 5 মণ 6 মণ।
এরকম। এটা কিরকম কি চাচ্ছেন?
এটা আপনি চাচ্ছি 1,70,000।
১,৭০,০০০। বেচা বিক্রি
বেচা বিক্রি আপনার 5,000 কম আছে।
১৫০ নিচে নামবে না?
না
বাবা এত কেন? এটা একটু একদম বাটার এটা নাকি একদম?
না, গরু তো খুব আপনার সুন্দর।
আচ্ছা আচ্ছা, এরপর যাই আমরা।
এই শুয়ে দিয়েছে, শুয়ে থাক ওর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুয়ে থাক, ওরে আমরা থাক থাক থাক, ওরে আমরা ডিস্টার্ব না করি। দূর জায়গা থেকে যেহেতু আসছে একটু ক্লান্ত ওরা, ডিস্টার্ব যারা আছে একটু আমরা দেখাই।
হ্যাঁ,
এরপর সাদা, এটা ওজন কিরকম? একটু ছোট আছে।
এই যে এই যে এই যে ওটা আপনার হলো দাম চাচ্ছে 1,45,000।
এই যে, ৪৫।
আচ্ছা, বেচা বিক্রি তো কম আছে।
বেচা বিক্রি কম আছে একটু।
আচ্ছা ঠিক আছে। এরপর কাকা আপনার মনে হয় সবচেয়ে বড় গরু এইটা নাকি সামনে? আচ্ছা ও বসে থাকো, একটু বড় গরুটা যদি দেখাই, আকর্ষণীয় যে বড় গরু, ক্যামেরাম্যানকে যদি একটু সামনে আসতে বলি, এই বড় গরুটা ওটা এটা শাহিওয়াল দেশি নাকি?
হ্যাঁ,
কয় দাঁতের এগুলো?
এগুলো লাগা এর মানে 4 দাঁত।
4 দাঁত না? আচ্ছা, এটার ওজন কিরকম?
এটা হলো আপনার 3.5 মণ।
3.5। সুন্দর সুন্দর বলছেন। এই যে এটা একটা সলিড বলছেন, হ্যাঁ এটা 3.5 মণ হতে পারে, তারপর এটা সলিড দাম ওজন বলছেন। এটা দাম কত যাচ্ছে?
এটা হচ্ছে আপনার 1,45,000।
45,000। কম কত কি?
ও আপনার হয়তো
1,20,000 10 নাকি 30?
30-এর।
আচ্ছা তো কম হবেই। আর এইটা একটু ওজনটা ধারণা দেন, যেহেতু ও একটু দূর থেকে আসছে।
এইটা আপনার হলো 7 মণ 2-1 কেজি কম হবে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। হ্যাঁ আচ্ছা, এটা কিরকম চাওয়া দাম?
এটা আপনি চাচ্ছে 2,80,000।
2,80,000। আচ্ছা, বেচা বিক্রি কি
বেচা বিক্রি আপনার ওই 55 বা 50-এর কম না।
250 নিচে নামে না?
না,
নিচে নামে না। এটা কয় দাঁত?
এটা আপনার হলো 6 দাঁত হয়ে গেছে
6 দাঁত হয়ে গেছে না? আচ্ছা, তো এটা তো বিক্রি করবেন ইনশাল্লাহ, আশা করা যায় ভালো একটা দামে।
ইনশাল্লাহ। হ্যাঁ,
আচ্ছা কাকা, আপনার নাম্বারটা যদি একটু বলে দিতেন। 0170520,
থাক থাক বাবা, বাবা থাক থাক।
আরেকবার একটু বলেন। 01705207064। কাকা নামটা কি?
আবুল বাশার।
আবুল বাশার। দর্শক আমরা এই মুহূর্তে যদি বলি, এই গরুটা বেশ সুন্দর এবং কাকার ও তো ওদিক থেকে একটু কিছুটা দাম বাড়তি ছিল, বাট আশা করা যায় কাকার দামগুলো মোটামুটি একটু হলেও কাছাকাছি, যেহেতু শুরুর দিক একটু তারা দাম বাড়তি চায়, পরবর্তীতে বাজারের সাথে সাথে এটা ঠিক হয়ে যায়, আয়ত্তে চলে আসে ইনশাল্লাহ। তো যাই হোক দর্শক, আজকের মতন এখানেই বিদায়। আর যারা 100 ফিটের ভিডিও চেয়েছিলেন তাদের জন্য এই ভিডিওটা, ইনশাল্লাহ আরো ভিডিও আসবে, প্রতিটা হাটের ভিডিও আপডেট আপনার দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।